প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মা শরীফা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা।
সুখবর, সুখবর, এখন আপনাদের হাতের নাগালে মা শরীফা ফার্নিচার, মা শরীফা ফার্নিচার, মা শরীফা ফার্নিচার।
সুখবর, মা শরীফা ফার্নিচার, মাড়েয়া হাইস্কুল মোড়, মাড়েয়া, বোদা, পঞ্চগড়।
এখানে সিলিং ফ্যান,
রাইস-কুকার,
কারি-কুকার,
খাট, সোফা
যাবতীয় ফার্নিচার নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
মনে রাখবেন, মা শরীফা ফার্নিচারে 20% ডাউন পেমেন্টে কিস্তিতে পণ্য কেনার সুবর্ণ সুযোগ।
তাই তো ফার্নিচার সামগ্রী এবং ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করতে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মা শরীফা ফার্নিচার, মা শরীফা ফার্নিচার, মাড়েয়া হাইস্কুল মোড়, মাড়েয়া, বোদা, পঞ্চগড়।
যার প্রোপাইটার মোহাম্মদ শরীফ শেখ। যোগাযোগ মোবাইল নাম্বার ০১৭০৭-৪৪০৬৯২।